হ্যালো এভরিওয়ান, আমি সানিয়া। আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। কিছুদিন থেকে আমার ছেলের শরীরটা খারাপ ছিল, তো এখন আমার ছেলের শরীরটা বেশ ভালো আছে। আজকে বানাবো কচু পুঁইশাক দিয়ে ইলিশ মাছের মাথা। Bangalore এ অনেক দিন থেকেই আমরা ইলিশ মাছ খুঁজছি, একদম পাওয়াই যায় না। তো আমরা যেখান থেকে মাছ কিনি ওদেরকে ফোন নাম্বার দিয়ে এসেছিলাম যে ইলিশ মাছ আসলেই যেন আমাদের জানাতে। আর এই পুঁইশাকের একটা কাহিনী আছে, যেদিনকে পুঁইশাক খেতে ইচ্ছা হবে সেদিনকে আর সারা বাজার খুঁজে পুঁইশাক পাওয়া যাবে না। তাই পুঁইশাকটা আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম, 70 টাকা নিয়েছিল এই পুঁইশাকটা। যাই হোক, খেতে ইচ্ছা হয়েছে তো যত দামই হোক অসুবিধা নাই। পুঁই আর কচুটাকে আমি ভালোভাবে কেটে নিয়েছি। জানি না কচুটাকে সিদ্ধ হবে কি না, তবে এখানকার কচু সিদ্ধ হয়। আমি অনেক দিন এর আগেও খেয়েছি, কচু সিদ্ধ হয়েছিল। তারপরে আমি পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলো একে একে কেটে নেব। আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, 4টে মতো কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা ইলিশ মাছের মাথা কী দিয়ে খান কমেন্ট করে জানাবেন। এই রেসিপিটা আমার মায়ের কাছ থেকে নেওয়া। আমার মায়ের হাতের পুঁই শাক কচু দিয়ে ইলিশ মাছের মাথা খেতে দারুণ লাগে। কলকাতায় থাকলে সপ্তাহে 2-3 বার ইলিশ মাছ খাওয়াই হয় এই সময়, কিন্তু Bangalore এ আছি, ইলিশ মাছ পাওয়া যায় না, তো কি করব। যাই হোক, পেঁয়াজগুলো ধোয়া হয়ে গেছে, এবার কেটে নেব একে একে। আমার হাজব্যান্ড এখন অফিসে, না হলে আমার হাজব্যান্ডই আমাকে পেঁয়াজ কাঁচা লঙ্কা যা যা কাটার জিনিস থাকে সব কিছু আমাকে কেটে দেয়, আর রান্নার দায়িত্ব শুধু আমার। আমার হাজব্যান্ড রান্না করতে পারে না, তাই অন্য কাজগুলো আমাকে করে দেয়, রান্নাটা আমি করি। আজকে আমি দুপুরেই রান্না করে নিচ্ছি, কারণ হাজব্যান্ড অফিস থাকে বলে আমি দুপুরে রান্না করি না, একা বাচ্চা নিয়ে হয়ে ওঠে না। হাজব্যান্ড অফিস থেকে বাড়ি চলে আসে, তারপরেই আমি রাতের দিকে রান্না করি। কালকে আর রাতে রান্না করা হয়নি, দুপুরে খাওয়ার জন্য আমার কিছুই ছিল না, ওই জন্য আজকে আমি দুপুরে রান্না করে নিচ্ছি। যাই হোক, ইলিশ মাছের মাথাগুলো আমি একটা পাত্রে নিয়ে আদা পেঁয়াজ বাটা 2 চামচ মতো নিয়েছি। তারপরে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো জিরে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, গুঁড়ো লঙ্কা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। হ্যাঁ, পরিমাণ মতো একটু সর্ষে তেলও দিতে হবে। ইলিশ মাছের মাথাটা অনেকে ভেজেও করে, কিন্তু আমি ভাজি না। এরকম মশলাটা মাখিয়ে 10-15 মিনিট রেখে দিই। আমি আবার ইলিশ মাছের মাথা বা ইলিশ মাছ রান্না করার সময় মাছ বা ইলিশ মাছের মাথা আমি ভাজি না, এমনি মশলা মাখিয়ে রেখে রান্না করি। তারপরে এটা মাখিয়ে রেখে দেওয়ার পর পুঁইশাক কচুটা আমি ধুয়ে নিয়েছি। তারপরে কড়াইতে তেল গরম হয়ে আসলে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দেব। ওই মোটা পেঁয়াজটাই আমি পুরোটাই দিইনি, ওটার হাফ কেটে আমি পেঁয়াজটা নিয়েছি। তারপরে এটাকে ভালো করে মিক্স করে নেব। বাদামি রঙের হয়ে আসলেই মাখিয়ে রাখা মাছের মাথাটা আমি ওর মধ্যে দিয়ে দেব। তারপরে মশলা ধোয়া একটু পরিমাণ মতো জল দিয়ে ওটাকে আমি ঢাকা দিয়ে দেবো, মশলাটা কষানোর জন্য রেখে দেবো।
মাঝে মধ্যে দেখে নিতে হবে মশলা থেকে তেল বার হয়েছে নাকি। মশলা থেকে তেল বার হয়ে গেলে মানেই মশলা কষানো হয়ে গেছে। আর মশলা যত কষানো হয় তরকারি তত মজা হয়। তারপরে মশলা কষানো হয়ে গেছে, এবার পুঁই আর কচু আমি এর মধ্যে দিয়ে দেব। তারপরে আবার ঢাকা দিয়ে দেবো। পুঁই শাক থেকে অনেকটা জল বার হয়, সেই জলটা শুকিয়ে গেলে আবার ওইটাকে ভালো করে নেড়ে নেব। তারপরে এটা আবার কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এর মধ্যে গরম জলই অ্যাড করি। আমার মাকে দেখেছি, মা সবসময় তরকারি রান্নার সময় সব তরকারিতে গরম জল দেয়, আমিও তাই করি। কচুটা ভালোই সিদ্ধ হয়েছিল, হয়ে এসছে তরকারিটা। এবার আমি নামিয়ে নেব। আমার হাজব্যান্ড বলল খেতে দারুণ হয়েছিল। আপনারা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারেন, খুব ভালো লাগবে খেতে। আর আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে আমার এই পেজটাকে subscribe করে দেবেন। Thank you.